আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দুবাই নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেবো। আপনারা অনেকেই আমাকে বারবার মেসেজ করছেন যে ঈদের পরে আপনাদের ভিসা পাওয়ার কথা ছিল, ঈদের পর আপনারা দুবার ভিসা পেয়েছেন কিনা, বা কতগুলো দুবার ভিসা পেয়েছেন, কাদের ভিসা পেয়েছেন, পুরনো ভিসা নাকি নতুন যারা অ্যাপ্লাই করছে তাদের ভিসা। এই দুবাই সম্পর্কে আজকে আপনাদেরকে অনেক বড় একটি গুড নিউজ দেব। তার আগে আরও একটি গুড নিউজ আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে লক্ষ টাকা জব নিয়ে আপনারা একটা দেশে যেতে পারবেন, যে দেশে গেলে পার মান্থ আপনি ন্যূনতম আশি হাজার থেকে এক লক্ষ টাকা বেসিক স্যালারি পাবেন, ওভারটাইম আলাদা, থাকা খানা কোম্পানি বহন করবে। সেই দেশটি হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়াতে বর্তমানে আমরা বাংলাদেশ থেকে অনেক শ্রমিক পাঠাচ্ছি। ম্যাক্সিমাম যারা মোটামুটি বেসিক ইংলিশ জানে এবং বেসিক কম্পিউটার জানে, আপনারা যারা কম্পিউটার চালাতে পারেন, বেসিক কম্পিউটার মোটামুটি মিনিটে তিরিশ পর্যন্ত টাইপিং করতে পারেন এবং বেসিক ইংলিশ জানেন, তাদের জন্য সাতশো থেকে এক হাজার ডলার পর্যন্ত বেসিক স্যালারি, ন্যূনতম সাতশো ডলার বেসিক স্যালারি কম্বোডিয়াতে। ওভারটাইম আলাদা, থাকা খানা দোনোটা কোম্পানি বহন করবে। এটা বর্তমান জেনারেশনের যে যুবকরা আছেন, যে শ্রমিকরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বড় একটি গুড নিউজ। তাই আপনাদেরকে বলবো, আপনারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য বর্তমান ট্রাই করছেন, ভালো জব পাচ্ছেন না, আপনারা চাইলে কম্বোডিয়াকে বেছে নিতে পারেন। দ্রুত সময় পনেরো দিনের মধ্যে ফ্লাইট, পনেরো ওয়ার্কিং ডেজ, অর্থাৎ পনেরো থেকে বিশ দিন সর্বোচ্চ, এর মধ্যে আপনি ফ্লাই করে কম্বোডিয়াতে যেতে পারবেন এবং আপনার স্যালারিও অনেক হাই। এখন একটা প্রশ্ন, সেটি হচ্ছে এখানে কি যারা ইংলিশ জানে আর কম্পিউটার জানে তারাই যেতে পারবে, নাকি অন্য যারা কোনো স্কিল নাই বা কম্পিউটার জানে না, ইংলিশ জানে না, তারাও যেতে পারবে কিনা? হ্যাঁ, তারাও যেতে পারবে। তারা যেতে পারবে ফ্যাক্টরি ওয়ার্কার কাজে, তারা যেতে পারবে কনস্ট্রাকশন রিলেটেড কাজে, প্যাকেজিংয়ের কাজে, এই কাজগুলোতে তারা যেতে পারবে। তাদের স্যালারি হবে পাঁচশো থেকে পাঁচশো থেকে আটশো ডলার, ওভারটাইম আলাদা, তাদের থাকা কোম্পানি খাবারটা নিজের বহন করতে হবে। কিন্তু যারা কম্পিউটার বেসিক জানেন এবং বেসিক ইংলিশ জানেন, তাদের থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে এবং স্যালারি অনেক হাই। এবং আমরা যে লোক পাঠিয়েছি তার মধ্যে দিয়ে দুই চারজনে পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার পর্যন্ত ডলার, ইউএসডি ডলার স্যালারি পাচ্ছে, অর্থাৎ বাংলা টাকার দুই থেকে আড়াই লক্ষ টাকাও স্যালারি পাচ্ছে কম্বোডিয়াতে। তাই আপনারা বর্তমানে অন্যান্য দেশকে বেছে না নিয়ে কম্বোডিয়া আমি মনে করি আপনাদের জন্য বেস্ট একটা দেশ, যেখানে গিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে দুই চার পাঁচ বছর থাকলে আপনার লাইফটা গুছিয়ে নেওয়া খুবই সহজ হবে।
মিডল ইস্টের থেকে বর্তমানে এশিয়ার মধ্যে কম্বোডিয়া অনেক বড় একটি প্লাস পয়েন্ট দেশ আপনাদের জন্য। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে পনেরো ওয়ার্কিং ডেজের মধ্যে কম্বোডিয়াতে ফ্লাই করাতে পারবো ইনশাল্লাহ। যারা যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। এখন আসেন দুবার ভিসা আমরা পেয়েছি কিনা, বা দুবার ভিসা কবে পাবো, বা আমরা কয়টা ভিসা পেয়েছি, পুরনো ভিসা নাকি নতুন ভিসা, এই ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকে আমাকে নোট দিয়েছিলেন। প্রথম কথা হচ্ছে আমরা এখনো দুবার ভিসা পাইনি, নতুনগুলোও পাইনি, পুরনোগুলোও পাইনি। হ্যাঁ, তবে নতুন এবং পুরনো ভিসা পাওয়ার সম্ভাবনা খুব দ্রুতই পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঈদের আগে আমাদের গুড নিউজ আসার কথা ছিল, ভিসা পাওয়ার কথা ছিল, আমরা পাইনি। ট্রান্সগার্ড কোম্পানি থেকে মেল করা হয়েছে যে দ্রুত সময় তারা ভিসা দেবে। দ্রুত সময় হয়ে এখন ঈদ শেষ হয়ে গেল, এখন পর্যন্ত আমরা পাইনি। সকলে যারা ইন্টারভিউ দিয়েছেন তাদেরকে বলবো ধৈর্য ধরেন, হয়তো বা ইনশাল্লাহ এই মাসের মধ্যে কমপ্লিটভাবে আমরা পেয়ে যাবো ট্রান্সগার্ড ভিসাগুলো। যদি না পাই তাহলে তো কিছু করার নাই, এটা কপালের উপরে নির্ভর। তবে পাওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, বাকি পাঁচ পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা নাই। তবে দুবার ভিসা নিয়ে দিন প্রতিদিন ডে বাই ডে জটিলতা বাড়তেছে। আপনারা এই জটিলতার মধ্য দিয়ে যারা যেতে চাচ্ছেন সময় নিয়ে তারপর যেতে হবে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। বর্তমানে দুবাইয়ের আমাদের ভিসাগুলো এখন পর্যন্ত নতুন পুরাতনগুলো আসে নাই, আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে দ্রুত সময়ের মধ্যে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি, সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।